চট্টগ্রামে উত্তর কাট্টলী সিডিএ আবাসিক এলাকায় পাঁচ ঘন্টার আগুনে পুড়েছে তিনটি ফার্নিচারের কারখানা ও কয়েকটি গ্যারেজ। রাত দুটার দিকে আবাসিক এলাকায় এই আগুন লাগে। মুহূর্তেই বাড়তে থাকে লেলিহান শিখা। খবর পেয়ে ঘটনাস্থলে একে একে পৌঁছায় ফায়ার সার্ভিসের আটটি ইউনিট। পাঁচ ঘন্টা চেষ্টা চালিয়ে ভোর সাতটার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিস জানায়, সিডিএ আবাসিক এলাকার এক নম্বর রোডের পদ্মপুকুর পাড় এলাকায় বেশ কিছু ফার্নিচারের কারখানা, দোকান ও গাড়ির গ্যারেজ আগুনে পুড়েছে। তবে কিভাবে আগুন লেগেছে বা ক্ষয়ক্ষতির পরিমাণ কত তা তদন্তের পর বলা যাবে। এ বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মুজিবুল হক। মুজিব, এখন তো আগুন নিয়ন্ত্রণে, আগুন লাগার কারণ কি জানা গেছে বা ক্ষয়ক্ষতির পরিমাণ কি জানাবেন?
শান্তা, আগুন লাগার কারণ স্পষ্ট করে আসলে স্থানীয় এবং ফায়ার সার্ভিস কিছুই বলতে পারছে না। তবে একটি ধারণা করা হচ্ছে এটি যেহেতু ফার্নিচারের কারখানা, একে একে তিনটি কারখানা এখানে পুড়েছে আগুনে। তো স্থানীয়রা যেটি ধারণা করছে এখানে কেমিক্যাল থাকতে পারে এবং সেই কেমিক্যালের কেমিক্যাল থেকেই এক ধরনের বিস্ফোরণ হতে পারে এবং সেই বিস্ফোরণ থেকেই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে, সেটি আসলে তারা ধারণা করছে। আপনিও জানাচ্ছিলেন, আমরা এখানে এসে যতটুকু জানতে পেরেছি যে বেলা রাত দুইটার পরেই মূলত আগুন লাগে এবং আগুন লাগার পরপরই এখানে আশেপাশে যে সমস্ত ঘরবাড়িগুলো রয়েছে সেই ঘরবাড়িগুলোতে আগুন ছড়িয়ে পড়ে। একে একে ফার্নিচার কারখানা তিনটি পুরো একেবারে ছাই হয়ে গেছে, অবশিষ্টটুকু নেই এখানে। এর বাইরে আমি একটু দেখাতে চাই এই পাশেই ভবনের যে ক্ষতচিহ্ন, সেটি নিশ্চয়ই আপনি দেখলে বুঝতে পারবেন যে আগুনের আসলে কতটুকু ভয়াবহতা ছিল। এখানে এই ভবনটির যে সমস্ত কাচ, জানালা বা দেয়াল, পাইপ লাইন থেকে শুরু করে বিদ্যুতের লাইন সবকিছুই কিন্তু ভস্মীভূত হয়ে গেছে। অর্থাৎ এক ধরনের আগুনের তাণ্ডব লীলা এখানে চলেছে। তবে স্থানীয়রা এখানে বা ফায়ার সার্ভিসের মাধ্যমে আমরা যেটুকু জানতে পেরেছি, এখানে আগুন নেভানোর একটু দেরি হওয়ার বেশ কয়েকটি কারণ রয়েছে। বিশেষ করে পানির এক ধরনের স্বল্পতা ছিল এবং ফায়ার সার্ভিসের গাড়ি ঢোকা এবং এখানে আগুন নেভাতে কাজ করার যে প্রক্রিয়া বা যে জায়গাটি যে কাজগুলো করার স্মুথলি হওয়ার কথা, অর্থাৎ সেটি স্বাভাবিকভাবে তারা করতে পারেনি। ফলে আগুনের তীব্রতা আরও বাড়তে থাকে, ফলে সেটি নেভানোর জন্য তাদেরকে আরও বেশি বেগ পেতে হয়। তবে এখানে স্থানীয়দের কিছু অভিযোগ রয়েছে যে এই এরকম একটি আবাসিক এলাকার মধ্যে এই ধরনের কারখানা আসলে করা হয়েছে যেটি কোনোভাবেই কাম্য নয় এবং এই যে সমস্ত প্রতিষ্ঠানগুলো রয়েছে যারা এই ধরনের কারখানাগুলো করার অনুমোদন দেয় এবং তারা তাদের ভূমিকা নিয়ে আসলে তারা এখানে প্রশ্ন তুলেছেন। তো তো সব মিলিয়ে এই তিনটি কারখানায় মানে যেই সমস্ত পণ্য উৎপাদিত হতো, ফার্নিচার উৎপাদিত হতো, সেই সমস্ত পণ্য থেকে শুরু করে তাদের উৎপাদিত সবকিছু আসলে নষ্ট হয়ে গেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ আসলে ফায়ার সার্ভিস এবং এখানে যারা আছেন তারা নিশ্চয়ই ক্ষয় নিরূপণের পর আমরা জানাতে পারবো।
মুজিব, আপনাকে ধন্যবাদ।